সালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা ভিডিওটা দেখছেন, দুপুরবেলা পরন্ত দুপুর, এখন কিডনিতে আপনার পাথর হলে আমরা কিভাবে বুঝবো? নর্মালি আমাদের কিডনিতে যারা প্রবাসে থাকি, আপনারা যারা প্রবাসী থাকি, অনেক সময় কিন্তু কিডনিতে পাথর হয়। বিশেষ করে যারা প্রবাসে থাকেন, প্রবাসী বাইরে কিন্তু এই এই প্রবলেমটা খুব বেশি, কিডনিতে পাথর হয়ে যাওয়া। আর যদি কিডনিতে পাথর হয় আপনি কিভাবে বুঝবেন? কোনো পরীক্ষা নিরীক্ষা না করেও কিন্তু বোঝা সম্ভব। আজকে এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। যারা লাইভটা দেখছেন, যদি সুস্থ থাকেন, ফ্রি থাকেন, আড্ডা দিতে চান, চলেন আমরা আড্ডা দিই। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা আপনার কিডনি আপনার সম্পদ। আপনার প্রস্রাবের ইনফেকশন হলে আপনার কিডনিতে পাথর হতে পারে। আপনার বেশি করে যদি আপনি অতিরিক্ত যদি আপনি ছোলা জাতীয় খাবার খান, আপনার কিডনিতে পাথর হতে পারে। আপনি যদি অত্যধিক অক্সালেটযুক্ত ফুড আছে কিছু, যেমন আপনি যদি পালং শাক, পুঁই শাক, এই খাবারগুলো বেশি খান, তাহলে আপনার কিডনিতে পাথর হতে পারে। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন একটু মন্তব্য লিখবেন। আপনার কিডনি আপনার সম্পদ, আপনার কিডনি ভালো আছে কিনা দেখে রাখার দায়িত্ব আপনার। আপনার মনে রাখবেন দুইটা কিডনি, একটা ডান পাশে থাকে, একটা বাম পাশে থাকে। ডান পাশে কিডনি, বাম পাশে কিডনি, দুই পাশে দুই পাঁজরে দুইটা কিডনি থাকে। ডান পাশে কিডনিটা সাইজে একটু ছোট হয়, বাম পাশে কিডনিটা সাইজে একটু বড় হয়। কিডনি কিন্তু আমাদের দমের সাথে ওঠানামা করে। এখন কিডনি আমাদের শরীরে কি কাজ করে সেটা যদি আপনি একটু বুঝতে পারেন, তাহলে বুঝতে পারবেন কিডনির গুরুত্ব কত গুরুত্বপূর্ণ। আপনার কিডনি আপনার প্রস্রাব থেকে, আপনার প্রস্রাবের মাধ্যমে, আপনার রক্ত থেকে, সরি আপনার রক্ত থেকে প্রস্রাবের মাধ্যমে বিভিন্ন বর্জ্য পদার্থ যেগুলো শরীরের জন্য ক্ষতিকর, লিভারের জন্য ক্ষতিকর, এই সকল পদার্থ বের করে দেয় কিডনি। আপনার কিডনি আপনার শরীরের পানির ব্যালেন্স নিয়ন্ত্রণ করে। আপনার কিডনি আপনার শরীর থেকে অতিরিক্ত পানি বের করে দেয়। আপনার কিডনি আপনার শরীরে রক্ত, লাল রক্তকণিকা তৈরি করে। আপনার কিডনি আপনার প্রস্রাবের আকারে রক্ত থেকে খারাপ পদার্থগুলো বের করে দেয়। এই এই যে গুরুত্বপূর্ণ কাজ করে কিডনি, সেই কিডনিটা ভালো আছে কিনা জানতে হলে আপনার কয়েকটা লক্ষণ খেয়াল রাখতে হবে। যদি আপনার প্রস্রাবের সাথে হঠাৎ করে রক্ত যায়, আমি আবারও বলছি, প্রস্রাবের সাথে হঠাৎ করে রক্ত যায়, প্রস্রাব যদি হঠাৎ লাল হয়ে যায়, প্রস্রাব করার সময় যদি কষ্ট হয়, প্রস্রাবের কালার যদি পরিবর্তন হয়ে যায়, প্রস্রাব যদি অত্যধিক বিশ্রী গন্ধযুক্ত হয়, দুর্গন্ধযুক্ত হয়, যেখানে প্রস্রাব করবেন ওইখানে যদি অত্যধিক ফেনা ওঠে, তাহলে বুঝবেন আপনার কিডনি অসুস্থ হয়ে যাচ্ছে, আপনার কিডনি কি অসুস্থ হয়ে যাচ্ছে।